ওরা কান্দের বেলায় যে মেয়ে ছেলে মশা বাজবে, মেয়ে ছেলে
কেন মাইয়া ছেলের মোষ হয় না? এ মাইয়া ছেলের মোষ হয় না, এ তেলের মধ্যে বড় বড় মোষ হয়েছে।
হ্যাঁ ও তো মারাই কি।
সপ্তাহে দুই দিন শেভ করে, আমি নিজে চোখে দেখলাম।
বেশ, ও সপ্তাহে দুদিন সেভ করে তুমি কি সেলুনে নিয়ে যাও?
হবে ভাই, হ্যাঁ আমি দুই দিন দিয়েছি তাই পড়ে।
আচ্ছা, কেন মানুষা করতে গেলে বলে তাহলে বর্ষটাকে মানুষা করতে হবে।
এই আকাশেতে লোক তারা চাঁদে কিন্তু তারে, এ জগতে ফরানে বন্ধু দেব তোরে ফ্যান খুলে।
এগুলো কোন গান?
কেন হিন্দি গান
আমি বলেছি মানুষা করতে আকাশের লক্ষ্য তারা চাঁদ কিন্তু একটা রে।
তুই যে করছিস না, কারে কামড়ালি আরে? হ্যাঁ তুই যা কবি আমি তাই কব না।
এবার আমি যা বলবো তুমি তাই বলবো। কালাচাঁদ, এইবার বলো কালাচাঁদ।
কালাসান এইবার বলো কালাসান দিবানে মোটে নাক জড়ায় গাই।
কেন ভাই?
আর তুই তাই করলে আমি যা কব তুই তাই কবি। আরে আর কাই ভাই
আরে ভাই বলো শব্দটা বাদ রেখে তারপর বলবে।
এইবার কবা না ক মোটে বাদ যাবান।
এবার বলো দুহই দয়ার গাজী বাবা।
হুম তুই দয়ার গাদিরে তো চোদ্দ গোষ্ঠীর মাথা। এ তোর যদি বাপ না থাকে তুই এই জায়গায় সারা মাসিরে আব্বা কাবুল ঘুর, বুঝছিস? তোরে বুট বাদাম খেয়ে দেবে নিয়ে চল বাপ কা চল না।
এই কালাচাঁদ, এই তোমার বাবা ছিল, তুমি একটা আবর্গ সন্তান।
এ দড়ি টাকা আলাপ করিস, আলাপ শুনতেছে আবার বলে বাপ ছিল না। এ তাই আমি কি ইংরেজের বাসন নাকি? হ্যাঁ এ না আমি মিস করে আইছি।
তাহলে
এ আমরা নয়টা দশটা ভাই, আমাকে বারো চোদ্দ খান বাপ।
কয়টা বাবা?
চোদ্দ খান একেবারে চোদ্দ।
এই চোদ্দটা বাবা কারো থাকে নাকি?
তোর কয়টা?
আমার আমার তো একটি বাবা।
হয় বাইরে তুই বাইরে যা। ও কাকু ও কি মানুষের মধ্যে অত একটা মোটা মানুষের বলে মোটে একটা আব্বা, এ তোর একটা বাবা হয়েছে, আমার খাঁটি চোদ্দটা বাবা।
আমার একটা। এই চোদ্দটা বাবা কারো হয় না, হয় না, হয় না।
হয় হয় সুস্থিতি বললি হয়, হয় না কাকু হয় না? এই ওই ছয়টা কাকুরও চোদ্দটা দেখছিস ফাজিল কোথাকার, চোদ্দটা হয় গোষ্ঠীতে বড়লি হয়।
এই তোমার কাকুরটা শুনবো পরে, আগে তুমি লোক সমাজে ভালো করে বুঝিয়ে বলো তোমার চোদ্দটা হলো কি করে।
ও কাকিমা চোদ্দটা আব্বা হয় না? ওই দেখো কাকিমা শোন, এইগুলি পাঁচটা হয়েছে আমার রাত নিয়ে।
ও পাঁচটা ভাগি না।
ও পাঁচটা তোমার ভাই না, একে আব্বা করা যায় আনতে যাবে না।
আচ্ছা আচ্ছা, এদের বাবা হ্যাঁ যায়।
আর এইগুলি পাঁচটা হয়েছে আমার মাইফু।
মাইফো না বলতে ভাইয়ের বেটা ভাইপো।
হ্যাঁ ভাই বাইরের বেটা বাইরের বেটা বাইরের বেটা।
এই তো দশটা হলো, আরো তিনটা বাকি।
আর কয়টা? আর দুটো হয়েছে একেবারে আমার আবাল।
আবাল নয়, আবাল নয়, বোকা বলতে হয় ছেলের সন্তান।
না ওটা ছেলে না, ওটা পুরো আবাল। কি এ ওটা পুরো আবাল।
আমি বলেছি ছেলের সন্তান, আবার বলে আবার কাকে বলে?
ছেলে কারে কায় ক্ষতি? ওইটার বর্তমানে কোলে বসা ওই হলো ছেলে, ওইটা কই ওই ছেলেরে তুই যা বলবি তাই শুনবে। যেই বড় হয়ে যাবে, যেই বিয়ে করবে, সেই মা বাবারে আর ভাত দেবে না। সারাদিন মা বাপ ভিক্ষা করবে আর ও নতুন বউলে হানিমুন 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 করে বেড়াবে। পুরো আবাল।
কালের তোমার তো ঠেলা যেতে ফেলা যায় না।
কয়টা হয়েছে?
এই বারোটা হলো।
আর একটা হয়েছে আমার মামাই।
মামাই না, জামাই বাবাজি।
জামাই বাবারে বাবা বলা যায়?
হ্যাঁ যায়।
তুই আজকে বাড়িতে কোনো কোনো খালি জামাই বাবারে খালি বাবা কবি, খালি বাবা কবি, খালি বাবা কবি। তোর নতুন লুঙ্গি নতুন পাঞ্জাবি কিনে দেবে, নিজের সলে বাপ কবি, একটা গোপাল ভিডিও দেবে না।
ঠিক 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 বলেছ তো।
কয়টা আর কয়টা?
এই তার আর একটা বাকি।
আর একটা খাঁটি গাবের মুড়ো দেখছি বাদাল বাজার বসে কাটতেছে।
এই যত বাবা বলেছে বাবার কাজ নয়, বাগেরহাটে যে বাবা আছে খাঁটি খাঁটি বাবা
আব্বা তুমি খাইতে খাবা না রাঁধছে খাবা?
ফ্যান চালাবে, ফ্যান। এই বলো শুধু বাবা,
আব্বা তুমি শুধু খাবা না, ডাল আর তরমুজ খাবা।
ডাল আর তরমুজ খাবে,
দোষ সময় ডাল যা তরমুজ থেকে ব্যাটকায় পড়ে রয়েছে। দেখো
ডাল আর তরমুজটা খাইছে। এবার বলো, এই এবার বলো পাঁচ পীর গাজী বাবা।
আসে দিছে, আসে দিছে। ও তুমি চলে গেছো তাই বিড়ি ধুয়ে গাঁজা খাই, তুমি চলে গেছো তাই বিড়ি ধুয়ে গাঁজা খাই, ঘুম নেই দুই চোখে পেটের ব্যথায় ফকিরা।
এই
হ্যাঁ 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 আজকে হয়ে রাখ।
আজ ফকিরা আসতে ওনার শ্বশুর বাড়ি ফকিরাট, তার জন্য ফকিরাটের কথা মনে থাকে। হ্যাঁ বল
তুই তো তুই তো কায়দা টাকা গা দিচ্ছিস কিন্তু এই কম্বলের গা দিবি নে, ভাই স্প্রিং করে।
কেন কম্বল লাগে? এখন তোমার মানুষটা তুমি করে নাও,
সুচে আয়, যা যা তুই সুচে আয়।
আমি ঘুরে আসবো, শুনতে আসবো না।
ওই লুঙ্গি ছিড়া।
আল্লাহ শুনতেছে না কালাসান তোমার? দেখছেন কত বড় ফাজিল মে ভাই, সবাই তো মানুষের চোখ আমার মুহির দিকে আর ওর চোখ আছে আমার নিচের দিকে। হায় রে কি জামানা, মেয়েরা কথা শোনে না। হায় রে কি জামানা,
নারীরা পর্দায় চলে না, হায়রে কি জামানা।
ও কালাচান, ভক্তি দিয়ে বসো।
ভক্তি ঠিক বাজান রে, যদি কোনদিন কোন মাজারে যান দয়ালকে একটু ভক্তি সহকারে ডাকেন, দয়াল আপনার ডাক শুনবে।
হ্যাঁ অবশ্যই।
অতি ভক্তি আছে সরল লক্ষণ।
হ্যাঁ তোমার কাছে।
দুই দার গাদারে বাবা, এ রাজাকার, কথার মধ্যে ফ্যাট বাতাস দে, তেল নেই নুন নেই, তুমি আইলে আইলে খাবা।
এই গাদিরে বাবা, এই প্যাঁচ বাতাস না,
এই শুধু শুধু খাবো।
ও বলতি মুরগি, তুই তুই তো ভালো ফ্যাট বাতাসছিস।
এই প্যাঁচ বাতাস।
আমার একখান আড়াই বছরের সাতনি আছে।
নাতনি আছে।
ভালো কায়দা হয়েছে। সেই নাতনির গর্ভে একেবারে সুর মধ্যে সুতো ভরে দিই।
যদি সুশরীর একটি সন্তান দিতে পারে।
তাহলে উত্তর দিয়ে সাতটা গায়ে নাইনে কুরবানি করবো, দুটা দিনে কাশি এনে গান দিয়ে এই জায়গা ছোট ছোট ফ্যামিলি তো গাবের এগিয়ে দেবো।
এই এই গান কুরবানি করলে গান করবে কে?
তোরে না, তোরে না।
বলতে উত্তর সাত গানে গান দিয়ে।